তো hi guys, welcome to my channel vlog a happy day. তো তোমরা কেমন আছো সবাই? I hope যে তোমরা খুব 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 ভালো আছো। নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। তো আমি এখন চলে এসেছি সিঙ্গুরে, এটা হচ্ছে সৎসঙ্গ বিহার অনুকূল ঠাকুরের আশ্রম। আমি অনুকূল ঠাকুরের আশ্রম ও সামনেই আছে সিঙ্গুর ডাকাতকালী বাড়ি। আমি ওই দুটো জায়গা আপনাদের ঘুরিয়ে দেখাবো, আপনারা পুরোটা দেখবেন এবং যদি এই ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এবার ভেতরে ঢুক ঢুকবো, ভেতরে ঢুকে আপনাদের আমি সব দেখাবো। তো গাইস, আমি এখন চলে এসেছি পুরুষোত্তমপুর সিঙ্গুর হুগলি। তো এখানে শ্রী শ্রী অনুকূল চন্দ্র দেবের এখানে আশ্রম। তো আমি ভেতরে গিয়ে আপনাদের আমি পুরো আশ্রমটা দেখাবো, আপনারা সাথে থাকবেন এবং পুরো ব্লগটা আপনারা দেখতে থাকবেন। তো গাইস, এখানে কত বড় কড়া দেখুন, লোহার বড় বড় সেই কড়া, আর প্রচুর কাঠ আছে দেখুন, ওদিকে আর একটা কড়া আছে, আর এদিকে দেখুন কত বড় বড় কাঠ এবং অনেক প্রচুর কাঠ। আর এই যে এই পুরো বড় মন্দিরটা। আর এখানে দেখুন গাইস কত ছোট ছোট সাদা লঙ্কা হয়েছে দেখুন, দেখতে অপূর্ব সুন্দর লাগছে। এই আশ্রমের ভেতরে কত ছোট ছোট সাদা লঙ্কা হয়েছে।
তো গাইস, আমি এখন চলে এসেছি সিঙ্গুর ডাকাতে কালীবাড়ি। তো এই মন্দিরটা আমি আপনাদের পুরো ঘুরিয়ে দেখাবো, আপনারা সাথে থাকবেন এবং এই ডাকাত কালী মন্দিরের ভ্লগটা আপনারা দেখতে থাকবেন। তো ডাকাত কালী মন্দিরের উল্টো দিকে আর একটা মন্দির আছে, এখানে এক শিবলিঙ্গ দেখা যাচ্ছে। এই যে শিবলিঙ্গের এখানে বিগ্রহ দেখা যাচ্ছে, আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। আর এই যে আমি এবার ভেতরে ঢুকে যাচ্ছি, ভেতরে গিয়ে আস্তে আস্তে আমি মায়ের কাছে নিয়ে যাচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইখানে আপনারা এসে বসতে পারেন এসে, আর বাচ্চাদেরও খেলার জায়গা আছে ওই দিকটা, আর বাঁক রাখারও ওখানে ব্যবস্থা আছে। তার পেছনে একটা ছোট্ট শিবের মন্দির আছে।
কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। তোকেই শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।